করণদিঘি বাসস্ট্যান্ডে যাত্রী প্রতিক্ষালয় উদ্বোধন। উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের করণদিঘী বাসস্ট্যান্ডে যাত্রী প্রতিক্ষালয় উদ্বোধন করা হয় বৃহস্পতিবার। ফিতে কেটে শুভ উদ্বোধন করেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাপতি পম্পা পাল। সাথে ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, করণদিঘির বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরী, করণদিঘির পঞ্চায়েত সমিতির সভাপতি নেহা পারভিন প্রমুখ। জানা গেছে, করণদিঘিবাসীর একটি বিশ্রামাগারের দীর্ঘদিনের চাহিদা ছিল। আগে বাস ধরার জন্য যাত্রীদের দাঁড়িয়ে থাকতে হতো। নতুনভাবে রূপান্তরিত হওয়ার ফলে যাত্রীদের সুবিধা হবে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। করণদিঘির বিধায়ক গৌতম পাল জানান, দীর্ঘদিন থেকে করণদিঘি বাসস্ট্যান্ডের বিশ্রামাগার পড়েছিল, সেটি সংস্কার করে নতুনভাবে বিশ্রামাগারে রূপান্তরিত করা হয়। বসার জন্য চেয়ার এবং
গৌতম পাল মহাশয়ের ঐকান্তিক প্রচেষ্টায় এবং উত্তর দিনাজপুর জেলা পরিষদের আর্থিক সহায়তায় দীর্ঘদিনের এই বিশ্রামাগার প্রতীক্ষালয় খুব খারাপ অবস্থায় ছিল, আজকে নতুনভাবে রূপান্তরিত করা হলো এবং করণদিঘিবাসী যারা যাত্রী রয়েছেন তাদের সুবিধার্থে এখানে করণদিঘি বাস স্ট্যান্ডে বিশ্রামাগার থেকে শুরু করে এই বিশ্রামাগারের পেছন দিকে কমিউনিটি টয়লেটের ব্যবস্থা করা রয়েছে এবং কিছুদিন আগে এখানে সোলার পাম্প একটা করে দেওয়া হয়েছে, এখানে পানীয় জলের ব্যবস্থাও রয়েছে। আমরা কিছুদিন আগে রসাখোয়াতেও আমরা একটি বিশ্রামাগার শুভ উদ্বোধন করেছি, এতে যাত্রীদের সুবিধা হবে।
আছেন আমাদের ব্লকের সাথে, আমার সাথে ব্লক বিডিও সাহেব আছেন এবং আরও বিশিষ্ট ব্যক্তিরা আছেন। তো মানে একই কথা সবাই বলছে, সেটা কিন্তু যেটা বলার, আমরা কিছুদিন আগে এখানে একটা অন্য কাজে এসেছিলাম, তখন পোলিও চলছিল, পালস পোলিও বাচ্চাদের খাওয়ানো। তারপর আজকে আমি চমকে গেছি, মানে এত দ্রুত এত সুন্দর করে যে কাজটা করা হয়েছে এবং যেটা বারবারই বলা হলো যে ধরুন আমাদের তো এই যাত্রী প্রতীক্ষালয়টা একদম স্ট্র্যাটেজিক পয়েন্ট আছে, পুরো মানে রাস্তাটার সব জায়গাগুলো এটা মেন পয়েন্ট। এটা একটা তো ব্যবহারের ব্যাপার আছে, বা বসার যোগ্যই ছিল না, আমরা নিজে দেখে গেছি আজকে এত সুন্দর করা হয়েছে। এবং একটা দৃষ্টিনন্দনের ব্যাপারও আছে, দুটো মিলিয়ে যেহেতু ব্লক অফিসটা বা পঞ্চায়েত সমিতির পাশে আছে। তো আমি এমএলএ সাহেব, সভাধিপতি ম্যাডামকে ধন্যবাদ জানাবো এবং আরও অনেকগুলো প্রকল্প যেটা আমাদের সভাপতি ম্যাডাম বলছেন পরপর ধারা আছে, পরপর খুব দ্রুততার সাথে কাজগুলো হচ্ছে, যেটা হলে কিন্তু সত্যি ব্লকটার চেহারাটাই পাল্টে যাবে। তো আমি আরেকবার ওনাদের ধন্যবাদ জানাবো।
দাঁড়ানোর জায়গা ছিল না, সেজন্য এখানে আমরা খুব তড়িঘড়ি জেলা পরিষদের ফান্ড থেকে আমরা এই কাজটি করতে পেরেছি। এখানে লাইটও লাগিয়ে দেওয়া হয়েছে এবং উপরে ট্রাস্ট আছে যেখানে আমাদের সরকারি প্রচারগুলো চলবে। তার সঙ্গে কমিউনিটি টয়লেটও আমরা করেছি এবং পানীয় জলের ব্যবস্থা করেছি, সেটা আজকে উদ্বোধন করছি। কিন্তু আমাদের আরো কিছু কাজ বাকি আছে। আমাদের বাস স্ট্যান্ড যেটা আমাদের 155 শতক জায়গা আমরা আইডেন্টিফাই করেছি এবং সেখানে মার্কেট কমপ্লেক্স এবং বাস স্ট্যান্ড, সেখানে আমরা ফিনান্সের ফাইল আছে, খুব তাড়াতাড়ি সেটা আমরা পেয়ে যাব। আর সব থেকে বড় কথা হলো যে আমাদের এই যে করণদিঘি থেকে সাবধান রাস্তা, খুব শীঘ্রই এটা এসআরডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বললেন যে আমরা আপগ্রেডেশন, মানে দুদিক চওড়া করে এটা করণদিঘি মোড় থেকে একবারে সাবধান পর্যন্ত চওড়া হয়ে খুব তাড়াতাড়ি টেন্ডারের প্রসেসে যাবে। এবং এখানে গাড়ি ক্রসিং এ খুব সমস্যা, এখানে আমরা অনেক সময় জ্যামে পড়ে যাই, সেজন্য সেটার ব্যবস্থা এবং লাইট, সোলার লাইট লাগিয়ে দেওয়া হয়েছে অলরেডি। আমরা আরো চেষ্টা করছি যে আরো কোনো বেশি লাইট এখানে মোড়ের মধ্যে করা যায় কিনা। এদিকে হাই স্কুল অব্দি বা এদিকে ব্লকের পেছন দিকে, এদিকে পোস্ট অফিস মোড় পর্যন্ত, এদিকে পাম্প পর্যন্ত আমরা সিসি ক্যামেরা লাগার চেষ্টা করছি। সেটা একটা বাজেট ধরার ব্যাপার আছে, সেটা আমরা চেষ্টা করছি। তো যাই হোক, আজকে আমাদের অনেকগুলো প্রোগ্রাম রয়েছে।
দাদা, আজকে কি উদ্বোধন করা হলো?
আজকে আমাদের করণদিঘি বাস স্ট্যান্ডে একটা দীর্ঘদিন ধরে একটা বিশ্রামাগার পড়েছিল, সেটাকে আমরা মডিফাইড করে নবরূপে নির্মিত করলাম এবং নতুন নতুন চেয়ার লাগিয়ে কালারিং করে আমরা সামনে পেপার ব্লক বসিয়ে একদম আমাদের যে বিশ্রামাগারটি, যাত্রী প্রতিরক্ষটি আমরা আজকে উদ্বোধন করলাম। তাতে এলাকার মানুষ খুশি, কারণ এখানে বাস ধরতে গেলে ওয়েট করতে হয়, ওয়েটিং সেট ওনার খুব প্রয়োজন ছিল। আমরা এটা করতে পেরেছি এবং আগামী দিনে আমাদের আরও অন্যান্য করণদিঘি বাস স্ট্যান্ডের উপরে পরিকল্পনা রয়েছে।